এখন নিয়ে নেব শিম ভাজা, বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা নেই, নিরামিষভাবে বানিয়ে নিয়েছি। ডিমের ঝোলের কালারটা খালি দেখুন, জাস্ট ফাটাফাটি হয়েছে, পুরো মাংসের মতন কালার হয়েছে আর মাংসের মতনই গন্ধটাও বেরিয়েছে। আজকে রান্না বান্না হবে ডিমের ঝোল, বাঁধাকপি তরকারি, শিম ভাজা। এটাই হচ্ছে আজকের আমাদের মেনু, খাওয়া দাওয়ার মেনু। চলুন এখানে শিম নিয়ে নিয়েছি, এই যে আজকে এই শিমগুলো ভাজা করব। আজকে আর সর্ষে দিয়ে করবো না ঝাল টাল, আজকে ভাজা করব, সাদা সিম্পল রান্না করব। আর এই যে বাঁধাকপি দেখুন, বাঁধাকপিটা কত বড় আর পুরো ফ্রেশ টাটকা মাল, শীতের সবজি সব। এখন সবজিগুলোকে কেটে নেব। প্রথমে ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই। এই যে ডিম নিয়েছি এখানে, এখন প্রেসার কুকারে একটা সিটি দেবো, ডিম সিদ্ধ হয়ে যাবে, সেই ফাঁকে সবজিগুলো কেটে নেবো। চলুন, তো এখন আমি প্রেসার কুকারে এক একটা করে ডিম দিয়ে দেবো। ডিমটা আমি প্রেসার কুকারেই মাঝে মাঝে সিদ্ধ করে নিই, একটা সিটি দিলেই ডিম সিদ্ধ হয়ে যায় পুরোপুরি। এখন দিয়ে দিচ্ছি নুন। তো এদিকে প্রেসার কুকারে ডিমটা বসিয়ে দিয়েছি। এখন এই সবজিগুলো কেটে নেবো। আর শিমটা লম্বা লম্বা আছে, তাই জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। চলুন সবজিগুলো কেটে নিই। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর শিম কাটাও আমার কমপ্লিট। এখন এই বাঁধাকপিটা কেটে নেব। কত বড় বাঁধাকপিটা দেখুন। আজকে এই বাঁধাকপিটা ওই টমেটো, ধনেপাতা এইসব দিয়েই বানাবো। আজকে আর বাজার করতে কেউ যায়নি, মানে বাজার করাই হয়নি আজকে। এগুলো সব সবজিগুলো আমি এনে রেখেছিলাম বাজার করে এনে। সকাল সকাল বাজারে গেলে না একটু এরকম টাটকা টাটকা সবজিগুলো পাওয়া যায়। এই যে দেখুন, খুবই নরম। এই সব বাঁধাকপিগুলো এখন আর সেদ্ধ করতে লাগবে না, এমনি রান্না করলেই নরম হয়ে যাবে, মানে খুব সুন্দর রান্নাটা হবে। চলুন বাঁধাকপিগুলো কেটে নিই। বেশ পুরো সরু সরু করে এরকম কেটে নেব।
হাফ বাঁধাকপি দেবো আর হাফ রেখে দেবো, কালকে করবো। খুবই নরম বাঁধাকপিটা। তো সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি ডিমের ঝোলের জন্য আর বাঁধাকপির জন্য দুটো টমেটো নিয়েছি, এগুলো ধুয়ে নেবো। আর এখানে তো বাঁধাকপিটা কেটে রেখেছি, এগুলো সমস্ত কিছু ধোয়াধুয়ি করবো। সিমও কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ। চলুন সব কিছু জোগাড়পাতি করে নিলাম, এরপরে শুধু রান্না বান্না করব। তো সব আলুগুলো একসাথেই রেখে দিচ্ছি, আগে সবজি টবজিগুলো একটুখানি ধোয়াধুয়ি করে নিই। তো সমস্ত কিছু ধোয়াধুয়ি করে নিয়েছি। এই যে বাঁধাকপি আর এখানে আছে সিম। তো প্রথমে সিমটা ভেজে নেব, আর কড়াই বসিয়ে দিলাম, সিমটা ভাজা বসিয়ে দিয়ে তারপর ডিমটা ছাড়াবো। এদিকে আবার মশলাটা বাটাবুটি করতে হবে একটুখানি। চলুন সব কিছু করে নিই তাড়াতাড়ি করে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এই সিমগুলো দিয়ে দেবো। তো সিমের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দেবো হলুদের গুঁড়ো। আগে সিমটা ভেজে নিই, তারপরে এইসব তরকারিগুলো করব। প্রথমে ভাজাটা করে নিই। তো ব্যাস নেড়ে চেড়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রেসার কুকারে ডিম সিদ্ধ করেছিলাম, একটাও কিন্তু ছেড়ে যায়নি, পুরো গোটা গোটাই আছে। এখন এই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। বেশি সিটি মারলে হবে না, একটা সিটি মারতে হবে, তাহলে ডিম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো ডিমগুলো একটুখানি ঠান্ডা হোক, তারপরে ছাড়াবো। এদিকে শিম ভাজাটা দেখে নিই। তো ঢাকাটা খুলে নিলাম।
আর একটু ভেজে নিলে হয়ে যাবে শিম ভাজাটা। চলুন, আর ঢাকা দেবো না, এইভাবে একটুখানি মেলিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেবো। চলুন ডিমটা ছাড়িয়ে রাখি, শিম ভাজাটা হলেই বাঁধাকপি তরকারিটা বসিয়ে দেবো। এখন ডিমটাকে ছাড়িয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে। কতদিন পরে ডিমের ঝোল করব। ডিম সিদ্ধ, ডিম ভাজা এইসবই খাওয়া হতো, আজকে একটুখানি ডিমের ঝোল করছি। চলুন ভালো করে একটুখানি রান্না বান্না করবো, তাহলে খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে আর মাছ টাছ নেই, আজকে ডিমের ঝোল দিয়েই খাওয়া দাওয়াটা শেষ করতে হবে। প্রত্যেক দিন কি মাছ খাবেন বলুন তো, ভালো লাগে না ডেলি ডেলি মাছ খেতে। মাঝে মাঝে একটুখানি নিরামিষ করে খেলেও ভালো লাগে, শান্তি লাগে। প্রেসার কুকারে ডিমটা সিদ্ধ করলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আমি বেশিরভাগই প্রেসার কুকারে ডিম সিদ্ধ করে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা সিটি দিলেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব কটা ডিম গোটা গোটাই আছে, একদম ফেটে বেরিয়ে যায়নি। নুন দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, আর তাছাড়াও একটুখানি ভিনেগার দিয়ে দিলেও ভালো হয় ডিম সেদ্ধটা, গোটা গোটা থাকে। বেশ পুরো গরম গরম ডিম সেদ্ধ, ধোঁয়া বেরোচ্ছে এখনো। এদিকে শিম ভাজাটাও হয়ে গেছে, তুলে নিই। এই যে শিম ভাজা রেডি। চলুন এই তেলেই না একটুখানি বাঁধাকপির আলুগুলোকে ভেজে নিই। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, হলুদটা আর দিচ্ছি না, হলুদ আছে। আলুটা একটুখানি লাল করে ভেজে নিই। তো এখন আমি মশলাটা বেটে নেবো। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি, একটুখানি বেটে নিই, তারপরে পেঁয়াজটা দেবো। এখন আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ব্যাস বাটা হয়ে গেছে। পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হচ্ছে আগে দিয়ে দিলে পুরো পেস্ট হয়ে যেত, এখন পরে দিলাম। এই যে দেখুন, এই জন্যই আমি পরে দিলাম। তো মশলা বাটা হতে হতে এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়ে এখন তো কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, বাঁধাকপি তরকারি করব। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, কয়েকটা তেজপাতা, বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর লঙ্কা গুঁড়োটা দেবো না, লঙ্কাটা বেটে দিয়েছি না। মশলাটাকে একটুখানি ভালো করে কষে নিই। তো মশলাটাকে না একটুখানি গ্যাস কমিয়ে কমিয়ে ভালো করে একটুখানি কষে নেবো। হাই ফ্লেমে করলে আবার মশলাটা পুড়ে যাবে। তো এখন এই টমেটোটা কেটে নিচ্ছি বাঁধাকপিতে দেওয়ার জন্য। মশলাটা ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, দেখুন তেলটা পুরো সাইড থেকে ছেড়ে দিয়েছে। সামান্য একটুখানি জল দিয়ে আর একবার ভালো করে কষে নেব। মশলাটা ভালো মতো কষা হলেই বাঁধাকপিটা খেতে ভালো লাগবে। মশলাতে একটুখানি চিনি দিয়ে দেবো এখন। এখন দিয়ে দেবো এই যে টমেটো কাটাটা, দিয়ে দেবো বাঁধাকপি। দিচ্ছি নুন। মশলা কষার সময় কিন্তু নুনটা দিইনি, তাই জন্য নুনটা দিলাম। তো বাঁধাকপিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি।
তো আলু বাঁধাকপি সমস্ত কিছু মিশিয়ে টিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা কম করে রান্নাটা করে নেবো। আর জল দেবো না, বাঁধাকপি থেকে তো জলটা ছাড়বে তাই না, আর জল দিচ্ছি না। ব্যাস সব কিছু মিশিয়ে নিয়েছি, নুন চিনি যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। এরপর শুধু খালি ঢাকাটা দেবো। দিয়ে দিচ্ছি ঢাকা। বাঁধাকপিটা হয়ে এসছে। এখন এখানে একটুখানি ধনে পাতা ধুয়ে রেখেছি, কেটে নেবো, গরম মশলা দেবো আর ধনে পাতা কুচি দেবো, তাহলে হয়ে যাবে। তো এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি দেবো। আগে এটা মিশিয়ে নিই, তারপরে ধনে পাতাটা দেবো। এখন ধনে পাতাগুলো দিয়ে দিই, বেশি করে একটুখানি দিলাম। এটা খালি মিশিয়ে দিয়ে নামিয়ে ফেলবো, হয়ে গেছে বাঁধাকপি। এই দেখুন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে, তো এই যে কেমন হয়েছে দেখে বলবেন। তো কড়াইটা গরম হয়ে গেছে, সরষে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে ডিম নিয়ে নিয়েছি, এখন ডিমের মধ্যে একটু নুন আর হলুদটা দিয়ে মেখে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হবে, এদিকে ডিমের ঝোলটাও হয়ে যাবে, তাহলে গরম গরম খাওয়া যাবে। তো এই তেলেই আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিচ্ছি, নুন অলরেডি আছে তেলের মধ্যে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিই।
এই যে ডিম আর আলু ভাজা, এখন ঝোল রান্না করব, ডিমের ঝোল। আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্নাটা করব। তো তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কালার ভালো আসবে। চলুন, তো এখন মশলা বাটাটা দিয়ে দেবো। মশলাটাকে একটুখানি ভেজে নেবো যাতে পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে আমি টমেটোটা দেবো। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। চলুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, নুন, টমেটো। মশলাটাকে একটুখানি ভালো করে কষে নেব। কষে কষেই টমেটোটাকে একটুখানি গলিয়ে ফেলতে হবে, তাই জন্য নুনটা দিয়ে দিলাম যাতে এই টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এই জলটা একটুখানি দিয়ে দিচ্ছি। চলুন মশলাটা ভালো করে আগে কষে নিই, তারপরে ডিম আলুটা দেবো। তো মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দেবো। তো ভালো করে কষে নিয়েছি, এখন একটুখানি ঢাকা দেবো আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দেবো, তাহলে আরো ভালো মতো কষা হবে। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো, মানে ভাতের ফেনাটা গড়িয়ে ফেলবো। তো ঢাকা দিয়ে দিয়ে ডিম আর আলুটাকে ভালো মতো কষে নিয়েছি, এরপরে জল দিয়ে দেবো। তো নুনটা একটু লাগবে, দিয়ে দিচ্ছি, কম হয়েছে নুনটা। ব্যাস একটুখানি মিশিয়ে নিলাম। চলুন ঢাকা দিলাম, এখন ডিমের ঝোলটা হোক। তো ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, তাহলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। এরকম একটুখানি মাখা মাখা রাখলাম, অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
চলুন ঢেলে ফেলি। তো এই যে দেখুন ডিমের ঝোলটা, কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। চলুন রান্না বান্না শেষ, এরপর এখন খাওয়ার জন্য ভাত বাড়বো। এই যে দেখুন কেমন হয়েছে ডিমের ঝোল। তো বন্ধুরা রান্না বান্না করে চলে এলাম ভাত বাড়ার জন্য। তো আজকে কি কি রান্না করেছি চলুন আরও একবার বলে দিই। এখানে করেছি পুরো মাংসের স্বাদে লাল লাল ডিমের ঝোল আলু দিয়ে। কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয় একটা ডিমের ঝোল হয়েছে। আর এখানে আছে বাঁধাকপি তরকারি, সিম ভাজা। এগুলোই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়ার মেনু। আর এখানে আছে গরম গরম ভাত। চলুন ভাতটা বেড়ে নিই। তো এই যে থালা নিয়ে নিয়েছি, ভাতটা বেড়ে নেবো। খিদেও পেয়ে গেছি আজকে। আর এত মশা হয়েছে না কি বলবো, শীতকালে যেন বেশি মশাটা হয়, তাই তো মনে হয়। আমার রান্নাঘরে মশা খেয়ে খেয়ে পা দুটো মনে ফুলিয়ে গেল নি আমার। বেশ ভাতটা নিয়ে নিলাম। এখন নিয়ে নেবো সিম ভাজা, বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা নেই, নিরামিষভাবে বানিয়ে নিয়েছি টমেটো দিয়ে, টমেটো ধনে পাতা টাতা দিয়ে, আর একটুখানি গরম মশলা। দারুণ গন্ধও বেরিয়েছে কিন্তু। আমার নিজের রান্নার নিজেই প্রশংসা করে যাচ্ছি, আপনারাই কমেন্টস করে জানাবেন আমি কেমন রান্নাবান্না করি। চলুন এরপর ডিমের ঝোলটা নিয়ে নেব। ডিমের ঝোলের কালারটা খালি দেখুন, জাস্ট ফাটাফাটি হয়েছে, পুরো মাংসের মতন কালার হয়েছে, আর মাংসের মতনই গন্ধটাও বেরিয়েছে। ব্যাস এই যে দেখুন ডিমের ঝোলের কালার। নিয়ে নিলাম ভাতের পাশে। একটুখানি টমেটোর চাটনি করলে পুরোপুরি খাওয়াটা জমে যেত। কালকে করবো একটুখানি টমেটোর চাটনি। এই যে বন্ধুরা ভাতের থালা বেড়ে নিলাম, এরপর খাওয়া দাওয়া করবো। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর রান্নাবান্নাগুলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন।